প্রোগ্রামটা প্রথমে একটু বলে দিন।
সুকান্তদা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন বিজেপিতে যোগদান করবেন।
কালকে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, প্রথমে উনি সরকারি প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। রেলের যে প্রোগ্রাম আছে উনি সেই রেলের প্রোগ্রামে অংশগ্রহণ করার পর তারপরে উনি এই প্রোগ্রামে আসবেন। এখানে মহিলাদেরকে নিয়ে যে সভা, সেই সভাকে উনি সম্বোধিত করবেন। রেলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম এসপ্ল্যানেড যে মেট্রো স্টেশন, সেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ভেতরে হবে এবং সেখানে রেলের বিভিন্ন কর্মচারী এবং অন্যান্য যারা আছেন তাদের উপস্থিতিতেই প্রোগ্রাম হবে।
হাওড়া ময়দান। এই যে শেখ শাহজাহানকে আজকে যে কোর্টের নির্দেশ হয়েছে যে সিবিআই এর তদন্তের এবং আজকে 4:30-এর মধ্যে সিবিআই এর হস্তান্তর করতে হবে বলে দিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আদালতের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আদালতের এই রায়, বিশেষ করে কলকাতা হাইকোর্টের মহামান্য আদালতের এই রায় আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বিচার ব্যবস্থার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের প্রতি বিন্দুমাত্র কোনো বিশ্বাস নেই। সেই জন্য কেন্দ্রীয় সংস্থার হাতে অর্থাৎ সিবিআইয়ের হাতে বিকেল 4:30-এর মধ্যে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। এবং আমার মনে হয় সিবিআইয়ের তদন্ত খুব ভালোভাবে করা উচিত, কারণ এই ব্যক্তি, যে ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা বানিয়েছিলেন। এর বিরুদ্ধে নারী পাচার, গরু পাচার,
ফেব্রুয়ারি তলব করা হয়েছিল ইডি, সেই সময় তিনি হাজিরা এড়িয়েছিলেন, কিন্তু পুনরায় আবার 11ই মার্চ তাকে আবার ইডি তলব করে।
না তলব করাই উচিত। তো আজকে তো আমরা দেখতে পাচ্ছি উনি সাংসদ পদ চলে যাওয়ার পরও গাড়ির ছবি পাচ্ছি, যে ভিডিও পাচ্ছি, নীল বাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে মহুয়া ম্যাডাম ঘুরে বেড়ায়, তার একটা রেকর্ডিং আমার কাছে এসে পৌঁছেছে, বলছে যেভাবেই হোক জিততে হবে, 10-11 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করবে। সেখানে বলে দিচ্ছেন উনি যে প্রশাসনকে ব্যবহার করে যেমন করে হোক জিততে হবে। তার নেতাদেরকে ভাষণে বলছেন। আমার রেকর্ডিং আছে, আমি একটু পরে সেই রেকর্ডিং ছাড়বো আপনাদের জন্য। তো এই যদি এর মানসিকতা হয়, একে তো অবশ্যই তলব কিসে, একে একদম জেলের ভেতরে ঢোকানো উচিত এই ধরনের কাজ যারা করে।
সুকান্তদা, ব্যারাকপুরে
এক এক করে, এক এক করে।
বিচারপতি গাঙ্গুলি বলেছেন বিজেপিতে যোগদান করবেন।
বিজেপিতে যোগদান করবেন 7 তারিখে।
7 তারিখ এখনও পর্যন্ত ঠিক হয়ে আছে, উনি বিজেপিতে যোগদান করবেন। আমাদের সাথে অনেকদিন ধরে কথা চলছে। মাননীয় বিচারপতি উনি যবে থেকে ইস্তফা দেবেন, ইস্তফা দেবার পরে আমরা যোগাযোগ করেছি, ইস্তফা দেবেন বলার পরে আমরা যোগাযোগ করি এবং উনি আগ্রহ প্রকাশ করেছিলেন যে বিজেপির হয়ে কাজ করবেন, নরেন্দ্র মোদীর সৈনিক হয়ে কাজ করবেন, সেজন্য বিজেপিতে স্বাগত। আমি আগেও বলেছিলাম যে ওনার মতো ব্যক্তি, নিষ্ঠাবান সৎ ব্যক্তি যদি রাজনীতিতে আসেন তাহলে রাজনীতির মঙ্গল, রাজনীতি ভালো হবে।
লোকসভা 2012-13 থেকে 2022 পর্যন্ত বাংলাদেশ থেকে কয়েক কোটি টাকা দুবাইতে পাঠিয়েছে বলে দাবি করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এই ঘটনা আরও একবার আমাদের মনে সন্দেহের উদ্রেক করলো, কেন তৃণমূল কংগ্রেসের ভাইপো বারবার আমেরিকা যান বা যেখানেই যান দুবাই হয়ে কেন যান? তো এই দুবাই কানেকশানটা বারবার এদের কেন আসছে? আর এদের সব কিছু বিদেশের সাথে কেন জড়িত? বান্ধবী হলে রাশিয়ান বান্ধবী, টাকা রাখতে গেলে দুবাই, তো বিদেশ ছাড়া কি এরা কিছু বোঝে না? বাংলা, ভারতবর্ষ এগুলো তো কিছু খুঁজে পাচ্ছি না আমরা। এক পার্থ চট্টোপাধ্যায় ভুল করে ইন্ডিয়ান বান্ধবী রেখেছিল আর খাটের তলায় রেখেছিল মাল, ধরা পড়ে গেল। চলুন
Thank you. কেন্দ্রীয় এজেন্সিগুলো অ্যাক্টিভ রয়েছে, দেখি লোকসভা ভোটে একটা ব্যাপক প্রভাব পড়তে পারে।
দেখেন, কেন্দ্রীয় এজেন্সি তাদের মতো কাজ করে, আমার কথাতেও কাজ করবে না, আপনার কথাতেও কেউ কাজ করবে না। কারণ কেন্দ্রীয় এজেন্সিগুলোর একটি নির্দিষ্ট ডেকোরাম আছে এবং পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে চুরি হয়েছে, আপনাদের কি মনে হয় বা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের কি মনে হয়, এজেন্সিগুলোর কি তৎপর হওয়া উচিত না? পুরো তৎপর হওয়া উচিত এবং ভোটের সময় আরও বেশি করে তৎপর হওয়া উচিত। কারণ ভোটের সময় রাজ্য যে প্রশাসন, সেই প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে থাকে। তো স্বাভাবিকভাবে পুলিশকে কিছু বললে পরে পুলিশ সেটা শুনবে বেশি, গ্রেপ্তার হওয়ার চান্স থাকবে বেশি অপরাধীদের। অন্যান্য সময় তো সবাই শেখ শাহজাহান হয়ে যাবে, ম্যাজিক ভ্যানিশ, দিদি বলবে ম্যাজিক, সব হাওয়া হয়ে যাবে, কাউকে খুঁজে পাবেন না।
বহিষ্কৃত
জমি হাঙরের রূপান্তরিত হওয়া, অর্থাৎ জমি সকল দখল করে নেওয়া, আদিবাসীদের জমি দখল করে নেওয়া, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত। শুধু তাই নয়, কয়েক বছর আগে আমাদের তিনজন কর্মীকে হত্যা করা হয়েছিল এবং সেক্ষেত্রে এর হাত ছিল। তার মধ্যে সুকান্ত মণ্ডল থেকে শুরু করে আরও দুজন ছিল, তাদের হত্যা করা হয়েছিল। একজনের খোঁজও পাওয়া যায়নি কী অবস্থায় আছে, চোখে গুলি করা হয়েছিল। এই নৃশংস অত্যাচার শেখ শাহজাহানের নেতৃত্বে হতো। তাই এর তদন্ত খুব দ্রুততার সাথে হওয়া উচিত এবং সিবিআইয়ের অত্যন্ত মেটিকুলাসলি এবং জুডিশিয়ালি এই তদন্ত করা উচিত।
বিচারপতি গাঙ্গুলি আজ বিজেপিতে জয়েন হিসাবে চাই, আবার উল্টো দিকে সোমনাথ শ্যাম তারা বলছে গণস্বাক্ষর সংগ্রহ করছে যাতে অর্জুন সিং টিকিট না পায়, কি বলবেন?
দেখুন, তৃণমূলের মধ্যে এখন মারামারি চলছে, লড়াই চলছে। তৃণমূল এখন শ্যাম রাখবে না অর্জুন রাখবে তাই নিয়ে লড়াই করছে। তো এখন অর্জুনকে ঠিক করতে হবে। তো জালি শ্যামের কাছে থাকবে না অরিজিনাল শ্যামের কাছে আসবে, অরিজিনাল কৃষ্ণের কাছে আসবে? অরিজিনাল কৃষ্ণ তো বিজেপিতে আছে।
আবার কি
মমতা বলছে মমতা গ্যারান্টি, 13 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টি।
দেখুন, মোদি রাজনীতিতে এমন একটি নামে পরিণত হয়েছে না, তার দেখানো পথে সবাইকে চলতে হয়। তো সেটা মোদিজি এখন গ্যারান্টি দেখাচ্ছে, মমতা ব্যানার্জিও গ্যারান্টি দেখাবে, কিন্তু মোদির গ্যারান্টি হচ্ছে অরিজিনাল গ্যারান্টি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি হচ্ছে সারদার গ্যারান্টি। 5 বছরে ডবল হবে, কিন্তু ডবল আর টাকা আর পাবেন না। তো সেজন্য সারদার গ্যারান্টিতে বিশ্বাস করে লাভ নেই, মোদির গ্যারান্টিতে বিশ্বাস করুন, পোস্ট অফিসের গ্যারান্টি।
10 দিনে
8 বছরে ডবল তো 8.5 বছর যেটাই বলবে সেই দিনই ডবল হবে।
সুকান্ত, 10 দিনে 4।